৩ আগস্ট বন্ধু দিবসে সুদূর নিউ ইয়র্ক থেকে হঠাৎই শোরগোল পড়ে গেল এদেশের শোবিজ দুনিয়ায়। ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাহুলগ্না হয়ে ছবি পোস্ট করলেন প্রাক্তন স্ত্রী বুবলি। অন্যদিকে ঠিক একদিন পর ওপার বাংলাতেও উঠল ঝড়। টালিউড ইন্ডাস্ট্রির দুই তারকা ও প্রাক্তন জুটি দেব আর শুভশ্রীকে দেখা গেল এক মঞ্চে, তাও আবার হাতে হাত মিলিয়ে। কি চলছে দুই দেশের দুই প্রাক্তনদের মাঝে?
জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান ব্যক্তিজীবন নিয়ে বরাবরই থাকেন আলোচনায়। প্রায় তার সাবেক দুই স্ত্রীর বিভিন্ন বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। অপু বিশ্বাস ও বুবলি দুজনই শাকিবের সাবেক স্ত্রী হলেও সন্তানদের ঠিকই নিয়ম করে সময় দেন এই তারকা। এই মুহূর্তে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে আনন্দের সময় পার করছেন শাকিব। ৩ আগস্ট তাদের যুক্তরাষ্ট্র ভ্রমণের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে বুবলির সঙ্গে রোমান্টিক অবস্থায় ধরা দেন শাকিব। শাকিব বুবলির ছবি প্রকাশ্যে আসার পর থেকেই সামাজিক মাধ্যমে জোর আলোচনা শুরু হয়েছে। নেটিজেনরা বলছেন, তবে কি আবারও এক হতে চলেছেন তারা, নাকি এটা নিছকই সন্তানের মন রক্ষার্থে? অনেকেই বলছেন যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ডের জন্যই দুজনের এতটা কাছে আসা। এদিকে বুবলির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের কথা ২ বছর আগে স্পষ্ট করেছিলেন শাকিব খান। জানিয়েছিলেন অনস্ক্রিন কিংবা অফস্ক্রিন কোথাও আর দেখা যাবে না তাদের। কিন্তু ২ বছর না যেতেই আবারও এক ফ্রেমে ঘনিষ্ঠভাবে দেখা দিলেন তারা। তাহলে এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
এদিকে Shakib Bubly talk of the টাউনের গুঞ্জনের মাঝে যেন ঘি ঢেলে দিল ওপার বাংলার আরেক জনপ্রিয় প্রাক্তন জুটি দেব আর শুভশ্রী। ১০ বছর পর মুক্তি পেতে যাচ্ছে তাদের সিনেমা ধূমকেতু। বলা হচ্ছিল এটাই এই জুটি অভিনীত শেষ সিনেমা, কেননা পর্দার মতো বাস্তবেও প্রেম ছিল তাদের। তবে একসময় দুজনের পথ দুদিকে বেঁকে যায়, এরপর আর প্রকাশ্যে একসঙ্গে দেখা হয়নি। তবে ধূমকেতুর মুক্তি উপলক্ষে ৪ আগস্ট সন্ধ্যায় ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে ঘটে গেল এক ম্যাজিক্যাল মোমেন্ট।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
এদিন হাতে হাত রেখে নজরুল মঞ্চে প্রবেশ করেন তারা। হাতে হাত থাকলেও ছিল নির্দিষ্ট ব্যবধান। ১০ বছরের দূরত্ব ধরা পড়ছিল সেই ব্যবধানে। তবে পরিস্থিতি হালকা করতে বরাবরই পটু দেব। প্রাক্তনের সঙ্গে খুনসুটি শুরু করেন তিনি। ক্রমেই যোগ দেন শুভশ্রীও। তবে এটা যে শুধুই সিনেমার স্বার্থে তা যেন বারবার স্পষ্ট ধরা পড়ল ফ্রেমে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ওপার বাংলা হোক কিংবা এপার বাংলা, পর্দার হিট জুটি নিয়ে দর্শকের আগ্রহ কিন্তু কম থাকে না। তাদের আলাদা হয়ে যাওয়ায় মন ভাঙে ভক্তদেরও। তাই তো পর্দার বাইরে ব্যক্তিগত জীবনেও তাদের এক হওয়াকে ঘিরে চলছে উন্মাদনা। নানা জটিলতা পেরিয়ে আবারও কি নতুন কোনো সিনেমায় একসাথে দেখা যাবে বাংলা সিনেমার এই জনপ্রিয় জুটিদের, তা তো বলবে সময়। Mario Sen, Showbiz Tonight.